অনাদিরাদি গোবিন্দ সচ্চিদানন্দ বিগ্রহম সর্বকারণের কারণম। একদিন অর্জুন মিশ্র নামক দরিদ্র ব্রাহ্মণ গিয়েছিল ভিক্ষা করতে। বাবা, ব্রাহ্মণ তো হচ্ছে ভিখারির জাত। ভিক্ষা করতে গেল, গিয়ে একটা গীতা খুলেছেন বাবা, গীতা বই। ভগবানের কৃপায় সেই গীতা বইয়ের উপরে, গীতা বইয়ের মধ্যে লেখা আছে গোবিন্দম সর্বস্ব গহনম মহম। গীতাটি খুলে চিন্তা করলেন, এই গীতার মধ্যে এমন বাক্য কেন লিখলেন? ভগবান কি জানেন না যে উনি সবকিছু বহন করতে পারেন? তখন কি করলেন, লেখাটি কেটে দিলেন। ওই লেখাটার মধ্যে ঘেরা চিহ্ন দিয়ে দিলেন যে গোবিন্দ সবকিছু বহন করতে পারে না। সকলের সবকিছু বহন করতে পারলেও আমার মতো দরিদ্র ব্রাহ্মণের ক্ষেত্রে সবকিছু হয়তো পালন করতে পারে না। তাই সেখানে কর চিহ্ন দিয়ে দিলেন। দেওয়ার পর গোবিন্দ ওই গীতার মধ্য থেকে আঘাত পেলেন। হে ব্রাহ্মণ, দ্বিজশ্রেষ্ঠ, বর্ণশ্রেষ্ঠ, যাহার প্রতি 36.5 সম্প্রদায় অপেক্ষা করছে, যারা হচ্ছে সনাতন সম্প্রদায়ের মুকুটমণি, আর সেই নাকি গোবিন্দের বাণী, কৃষ্ণের বাণীকে অবজ্ঞা করছে। স্বয়ং কৃষ্ণ ওখান থেকে কষ্ট পেলেন। তখন কি করলেন, তিন বাড়ি ভিক্ষা করতে গেলেন, কোনো বাড়িতে ভিক্ষা পেলেন না। ভগবান পরীক্ষা করছে। এইদিকে ভগবান আর বলরাম, শ্রীকৃষ্ণ বলরাম চাউল ডাউল তরি তরকারি শাকসবজি বেঁধে নিয়ে অর্জুন মিশ্রের গৃহে চলে গেলেন। যাওয়ার পরে বলছে, বাড়িতে কেউ আছে? গুরুমাতা গৃহ অঙ্গন হইতে বেরিয়ে এলো, এসে বলছে, কে তুমি বাবা? তখন বললেন, আমার নাম কানাই, আর আমার বড় ভাই উনি হচ্ছে বলাই।
তখন বললেন, বাবারে তোমরা কেন এসেছো? তখন বললেন, আমাদের গুরুদেব পাঠিয়েছে। তোমাদের গুরুদেব পাঠিয়েছে? দেখি দেখি কি পাঠিয়েছে। দেখলেন চাউল ডাউল তরি তরকারি ময় মশলা ইত্যাদি, সেসব গৃহ অঙ্গনে নিয়ে গেলেন। যাওয়ার পর বলছে, বাবা তোমরা বসো। তখন বললেন, না মা, যদি আমাদের দায়িত্ব কর্তব্য পালনে একটু আমরা ত্রুটি করে ফেলি, তাহলে হয়তো গুরুদেব আমাদের প্রতি রাগাচ্ছন্ন হয়ে যাবে, হয়তো কটুবাণীও বলতে পারে। তখন বললেন, বাবারি তোমাদের বক্ষের মধ্যে কি চিহ্ন, যেন রক্তের ধারা বয়ে যাচ্ছে। তখন বললেন, মা, গুরু আজ্ঞা সময়কালে পালন করতে পারিনি, তাই গুরুদেব আমাদের সাজা দিয়েছে। তখন বললেন, কোন গুরুদেব এমন কর্কশ গুরু হতে পারে, এমন নিষ্ঠুর গুরু হতে পারে? কোন গুরুদেবে তোমাদের এমন ভাবে আঘাত দিয়েছে? তখন বললেন, আমাদের গুরুদেবের নাম অর্জুন মিশ্র। তখন বললেন, আহারে, আমার ঠাকুর এমন কাজ করতে পারে? নয়ন জলে কাঁদতে কাঁদতে ঘরে ফিরে এলেন। এসে দেখছে ঠাকুরানী আমার কি করেছে, অন্ন ব্যঞ্জন রন্ধন করিয়া পতি সেবায় লাগবে বলে অপেক্ষা করছে। নয়ন জল মুছতে মুছতে গৃহের মাঝে ঢুকছে। বলছে, ঠাকুরানী আজকে আমি চাউল ডাউল কিছু পাই না, হয়তো আজকে তোমার বদনে অন্ন তুলে দিতে পারবো না। আমার মতো হতভাগ্য স্বামী কি আর জগতে আছে?
এ ভাই
তখন বললেন, না না স্বামী গো, তুমি তো হতভাগ্য নও, তুমি কানাই আর বলাইকে পাঠিয়েছিলে, সে কানাই আর বলাই চাউল ডাউল তরি তরকারি দিয়ে গেছে, এই তো আমি অন্ন ব্যঞ্জন রন্ধন করেছি। তখন বললেন, কানাই বলাই তারা দেখতে কেমন ছিল তুমি জানো না? তাদের বদন কত সুন্দর, তারা যেন ঠিক কৃষ্ণ আর বলরামের মতো দেখতে।
বাবা বেশ ভাই।
তখন বললেন, তা কৃষ্ণ আর বলরাম, দেখি দেখি। তখন বললেন, তোমার এখন বয়স হয়েছে তো, তাই সব কিছু মনে থাকে না। তুমি তাদেরকে এমন ভাবে আঘাত করেছ, এমন ছোট ছোট বাচ্চাদের কেউ আঘাত করে, তাদের বক্ষ চিরে দিয়েছ। তখন বললেন, না তো, বক্ষ তো আমি চিরে দিই নাই, কাউকে তো আঘাত করি নাই। তখন বললেন, ভালো করে মনে করে দেখো, আর আমি কোনো শিষ্যদের পাঠিয়েও দেই নাই। তখন মনে পড়ে গেল সেই গীতার কথা। গীতার মধ্যে লেখা ছিল, গোবিন্দম সর্বস্ব বহনং মহ। এই কথা মনে করি, হে গোবিন্দ, সত্যি তুমি সবকিছু বহন করো,
হরি বল, হরি বল।
কিন্তু আমার দেখার মতো চোখ নেই, দেখার মতো নয়ন নেই, তাই চর্মচক্ষু দ্বারা তোমাকে আমি চিনতে পারি না।
হরি বল। হরি হরি হরি।